বর্তমানে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য অভূতপূর্ব হারে ঊর্ধ্বগামী। ব্রিটেনের বাজারে বর্তমান হিসাবে দশ গ্রাম স্বর্ণের মূল্য প্রায় আটশো দশ পাউন্ড, যা সাম্প্রতিক সময়ের মধ্যে সর্বোচ্চ। আবার অনেকে ইতিহাসের মধ্যে সর্বোচ্চ বলে দাবি করছেন। তবে দিন শেষে কিছুটা পতন লক্ষ্য করা গেছে এবং মূল্য নেমে এসেছে আটশো পাউন্ডে। বিশেষজ্ঞদের মতে, কয়েকদিনের মধ্যে আবারও দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। স্বর্ণের এই দামের ঊর্ধ্বগতির পেছনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আমেরিকার ট্যারিফ পলিসি এবং সাম্প্রতিক সময়ে ডলারের দুর্বলতা এর একটি বড় কারণ। যেহেতু গোল্ড এবং ডলারের মধ্যে একটা ইউনিভার্স রিলেশনশিপ থাকে, তাই ডলার দুর্বল হলেই স্বর্ণের দাম বেড়ে যায়। মানুষও এই দামের বৃদ্ধি বুঝে স্বর্ণে ইনভেস্ট করছে। তবে বর্তমানে স্বর্ণ কেনার হার তুলনামূলকভাবে খারাপ নয়। এখন বিয়ের মৌসুম শুরু হয়েছে, তাই জুন, জুলাই, অগাস্ট এই সময়টাতে মানুষ স্বর্ণ কেনাকাটায় আগ্রহী থাকে। বিশেষ করে ব্রিটেনের bangladeshi কমিউনিটিতে এই সময় বিয়ের প্রকোপ বেশি দেখা যায়। যদিও সাধারণ ওয়েটের তুলনায় কিছুটা কম কেনা হচ্ছে, তারপরও সেল অ্যাকচুয়ালি খারাপ না। একমাত্র পার্থক্য হচ্ছে প্রফিট মার্জিন এখন কিছুটা কম, কারণ স্বর্ণের দাম বেশি থাকায় বিক্রেতারা বেশি ইনভেস্ট করছে, কিন্তু লাভের পরিমাণ কমে যাচ্ছে। কিছু কাস্টমার থাকে যারা বিভিন্ন দোকান ঘুরে সবচেয়ে ভালো দাম দেখে নেয়, তাই বিক্রেতারা চেষ্টা করে দামে কম লাভে বিক্রি করতে, যাতে গ্রাহক ধরে রাখা যায়। জানা যায়, গ্লোবাল লিডারদের অনেক সিদ্ধান্ত এবং যুদ্ধের সম্ভাবনার মতো আনসিন কারণগুলো এই দামের ঊর্ধ্বগতিতে ভূমিকা রাখছে। এটি অনেকটা ম্যান মেড সিচুয়েশন, যা বিশ্বের ইকোনমিক পলিসি এবং রাজনৈতিক অবস্থা দ্বারা প্রভাবিত হয়। এক স্বর্ণ ব্যবসায়ী জানান, রমজানের ঈদের পরে কেনাকাটা একটু বেশি হয়, কারণ মানুষ বিয়ে ও গিফটের জন্য স্বর্ণ কেনে। তবে কুরবানির ঈদে স্বর্ণ কেনাকাটা তেমন হয় না, কারণ তখন মানুষের ফোকাস কুরবানির পশু কেনার দিকে থাকে। যদিও কিছু কেনাকাটা হয়, তবে সেটা রমজানের ঈদের মতো বড় পরিমাণে নয়। আবার স্বর্ণে ইনভেস্ট করে অনেকেই লাভবান হন। উদাহরণ হিসেবে গতকাল একটি একত্রিশ গ্রাম ওজনের কয়েন বিক্রি করা হয়েছিল দুই হাজার পাঁচশো পাউন্ডে। আজ সেটির দাম দাঁড়িয়েছে দুই হাজার পাঁচশো আশি পাউন্ড এবং এমনকি এক গ্রাহকের কাছে এটি দুই হাজার ছয়শো ষাট পাউন্ডে বিক্রি করা হয়েছে। একদিনেই প্রায় একশো ষাট পাউন্ড পর্যন্ত দাম বেড়ে গেছে। বুঝতেই পারছেন স্বর্ণের প্রাইস কিভাবে হঠাৎ বাড়ে এবং লাভের সুযোগ তৈরি হয়। ব্রিটেনে বসবাসরত bangladeshi এক প্রবাসী জানান, আমরা প্রবাসীরা দেশেও দেখি আর ইউকেতেও দেখি, বিয়ের মৌসুম এলেই সোনার দাম উড়ে যায়। তখন বেশি দাম দিয়ে কিনে আবার রিসেল করলে লোকসান হয়। যারা কিনতে যায় তারা আনসিজন দেখে কিনুক। এখন জুন, জুলাই, অগাস্টে দাম বাড়বে, কারণ ওয়েডিং সিজন। তবে জানুয়ারির দিকে আবার দাম কমে যায়। লন্ডনে বসবাসরত এক bangladeshi নারী জানান, আমরা ইউকেতে থাকি, প্রায় দেখি প্রতিদিন গোল্ডের দাম দশ থেকে বিশ পাউন্ড ওঠানামা করে। গত সপ্তাহে দেখলাম দশ গ্রাম ছিল সাতশো নব্বই পাউন্ড, দুই দিন পরই হলো আটশো দশ। এমনটা Bangladesh এ হয় না এত ঘন ঘন, তাই এখানে সময় বুঝে কিনতে হয়। যারা নিয়মিত মার্কেট ফলো করে তারাই লাভবান হয়, কিন্তু যারা হুট করে কিনে ফেলে তারা অনেক সময় পরে আফসোস করে। তাই এখন কিনতে গেলে বুঝে শুনে কিনতে হবে।